আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা জিমেইল ব্যবহার করি, যারা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করি, তো জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করি, অনেক ব্যবহার করার ফলে আমরা কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছি, ঠিক আছে? হঠাৎ কোথাও লগ ইন করবো, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা কিন্তু আমাদের মনে নাই। তো কীভাবে পাসওয়ার্ডটা বের করবো আমাদের ফোন থেকে, ঠিক আছে? আমরা ফোন থেকে কীভাবে বের করবো খুব সহজে, কিন্তু আমাদের ফোনে কিন্তু এগুলো থেকে যায়। তো কোথায় থাকে আমরা অনেকেই জানি না, তো আমি দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। আমরা প্রথমে কি করব, এখানে জিমেইলের পাসওয়ার্ডটা বের করার জন্য এখানে জিমেইল যে অ্যাপসটি রয়েছে সেখানে আমরা প্রথমে চলে যাব। এই যে জিমেইল যে অ্যাপসটি রয়েছে এখানে চলে গেলাম আমি, যেহেতু পাচ্ছেন জিমেইল আমি প্রবেশ করলাম। তারপর এখানে কি করব, এখানে যে জিমেইলের লোগোটা দেখতে পাচ্ছেন আপনার এই যে প্রোফাইলের লোগোটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ছোট্ট একটি ভিডিও হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন আর একটি লাইক দিবেন মাসবি। এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, ঠিক আছে, ম্যানেজের গুগল অ্যাকাউন্ট, এটাও থাকতে পারে আপনার। আমার এখানে গুগল অ্যাকাউন্ট রয়েছে, এখানে গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি, এখানে ক্লিক করব। সিকিউরিটির উপরে ক্লিক করব। সিকিউরিটির উপরে ক্লিক করার পর আমরা কি করব, একবারে নিচে চলে যাব। একেবারে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এই পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নিচে আছে গুগল ডট কম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফোর অ্যাকাউন্ট, মানে চারটে অ্যাকাউন্ট রয়েছে আমার এখানে। তো আমি এখানে ফোর অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এখানে ফোর অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর আপনার ফোনের লকটি যাবে, আপনি লকটি দিয়ে দিবেন। লকটি দেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার যে সকল জিমেল রয়েছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাকাউন্ট সহ কিন্তু পাসওয়ার্ডগুলো এখানে রয়েছে। তো এরপর আমরা কি করব, শুধু আমরা এই চোখটার উপরে দেখতে পাচ্ছেন, এই যে চোখের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে এই পাসওয়ার্ডটি দেখাবে, ঠিক আছে। আমি একটু ক্লিক করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমার এই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু মূলত আপনারা এই জিমেল অ্যাকাউন্টের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি খুব সহজে বের করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।